হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো তাই জন্য ঠাকুর পুজো দিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। কেন সকাল সকাল না গুছালে তো হবে না। তো ঘরের ঠাকুরকে গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছিলাম মন্দিরে, এই যে মন্দিরে পুজো টুজো দিয়ে চলে আসছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, মন্দির দিয়ে পুজো দিয়ে চলে এসেছি। এসে মেয়েকে প্রসাদ দিচ্ছি, ওকে চরণামৃত প্রসাদ দিয়ে ছেলেকে দেওয়া হয়ে গেছে, ও দৌড়াদৌড়ি করছে। মেয়েকে দিয়ে আমি নিয়ে নেবো একটু, আমি এবারে উপোস ভাঙবো, মানে চরণামৃত খেয়ে আমি একটু জল খাবো, খেয়ে তারপরে আমরা দুপুরে সাবু ভিজানো ছিল, সেই সাবু ভিজিয়ে রেখেছি, ওইটা মাখাবো, মাখিয়ে সাবু মাখাটা খাবো। আর সাবু মাখা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো, এদিকে সাবু মাখা খেতে চলে এসেছি। সাবু মাখাতে অনেক কিছু দিয়ে সাবু মাখা করা হয়েছে জানো তো, কলা, আম, নারকেল কোড়া, দুধ, গন্ধরাজ লেবু এসব দিয়ে মাখা হয়েছে। তারপরে আমি জামা কাপড় ছেড়ে মেয়েকে দিলাম একটু সাবু মাখা, মেয়ে খাবে বললো তাই। আর আমিও এদিকে একটু সাবু মাখা নিয়ে নিলাম। আর আমার সাবু মাখাতে একটু সন্দেশ দিয়ে দিলাম ওপরে, ভালোই লাগছিলো সাবু মাখাটা খেতে। তারপরে সাবু মাখা খেয়ে চলে এসেছি। কিছু না কেনাকাটি করেছি আজকে, সেইগুলোই তোমাদেরকে দেখা। কিচ্ছু কেনাকাটি হয়নি পয়লা বৈশাখে, মন মেজাজ ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমাদেরকে অবশ্যই একটা ভিডিও করে জানাবো। তো দেখো, এদিকে এই যেই দিদির থেকে আমি জামা কাপড় নিই, সেই দিদির থেকে জামা কাপড় নিলাম। একটা কুর্তি নিলাম, এটা হচ্ছে লং কুর্তি, সাইড কাটা আছে, হাতা আছে থ্রি কোয়ার্টার, কলার দেওয়া, আর সামনে তিন চারটে বোতাম আছে। কুর্তিটা খুব সুন্দর, এটা কটন কাপড়ের মধ্যে কুর্তিটা। আর এদিকে একটা নিয়ে নিয়েছি নাইটি, নাইটির কালারটা ভীষণ মিষ্টি লেগেছে, ওই জন্য নাইটিটা নিয়ে নিলাম। হাত কাটা আছে। আর নাইটিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বিছানার চাদরটা, এরকম বিছানার চাদর আমি আগে কখনো পাতিনি, বিছানার চাদরটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, ওই কারণে বিছানার চাদরটা আমি নিয়ে নিলাম। বিছানার চাদরটা দেখো কেমন, মাঝখানে পুরো ব্ল্যাক কালার আর এরম ফুল করা পুরোটা। আর আমার খাটটা বড় না, বড় বড় চাদর না হলে হয় না। তাই এদিকে দেখো চাদরটা এরকম পেয়েছি, নিয়ে নিয়েছি। এরকম কালো কালার আগে আমি কখনো পাতিনি। চাদরটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর পাড়টা হচ্ছে রেড কালার, রেড কালারের মধ্যে অনেক বিভিন্ন কাজ করা আছে, চাদরটা ভীষণ সুন্দর। তো বন্ধুরা, এই হয়েছে মার্কেটিং। আর আজকে সন্ধেবেলায় আর যেতে পারবো না, ছেলে মেয়ের নতুন জামা প্যান্ট কিন্তু অবশ্যই আগামীকাল গিয়ে ছেলে মেয়ের জন্য কিনে আনবো, নাহলে পয়লা বৈশাখে ওরাও বা কী পরবে বলো, যতই থাক পয়লা বৈশাখে একটা নতুন না হলে হয়। তার জন্য এগুলো আমি নিয়ে নিলাম। আর আমিও এবছরে বেশি কিছু নিইনি, ওই যেটা পরে পুজো দিতে গেছি ওটাও নতুন, ওইটা আজকেরই ভাঙলাম, আর এইগুলো, এছাড়া আর কিছুই না। তারপরে দেখো চাদর টাদরগুলো সব ভাঁজ করে নিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
তা এখন এইগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে একটু শুয়ে পড়বো, তারপরে বিকালে উঠে আবার সব কাজকর্ম করব। তো বিছানার চাদরটা নিয়ে তোমাদের সাথে অনেক বক বক করে ফেলেছি, তো থাক এখন সব গুছিয়ে রাখলাম। তারপরে চলে এসেছি দুপুরবেলায় আম মাখা। আম ওই যে নীলের বাতি গেছে, হঠাৎ করে মেয়ে বললো মা একটু আমটা নুন দিয়ে মাখিয়ে দাও না খাই, ওই জন্য ওকে আমটা নুন আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়েছি। আর উপোস মুখে একটু এরকম টক খেতে বেশ ভালোই লাগে। তারপরে দেখো আম মাখাটা খেয়ে আর মাম্মাম বললো বা হেভি হয়েছে তো। আসলে এবছর আমরা এখনও কাঁচা আম খাইনি, ওই জন্য আমাদের খুব ভালো লাগছে। মানে নীলের বাতি হয় তারপরে তো আমরা আম খাই, অনেকে আছে নীলের বাতির আগে খেয়ে নেয়, কিন্তু আমরা নীলের বাতির আগে খাই না, নীলের বাতির পরেই খাই। চেষ্টা করি নীলের বাতির পরে খাবার, তাই জন্য নীলের বাতির পরেই খেলাম। তো এইদিকে আমি চলে এসেছি সন্ধ্যাবেলায় কিছু খাবার বানাবো এখন, কেন সারাদিন উপোস, তাই এখন রান্নাটা করে তাড়াতাড়ি ভাবছি রান্নাটা খাওয়া দাওয়া যখন হয় হবে, রান্নাটা তাড়াতাড়ি করে একটু বসতে পারলে ভালো হয়। সেই কারণে আমি এখানে ওই আলু কুমড়ো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর আলু কুমড়ো ছোটো ছোটো করে কেটে ওই যে ঘি ডবকা দিয়ে তরকারি হয় না, আলু কুমড়ো ডবকা, ওই তরকারিটা করবো আর বেগুন ভাজা করব। নামানোর আগে আলু কুমড়ো কাঁচা লঙ্কা সব একসাথে নুন দিয়ে, হলুদ দেবো না, নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো, এটা খেতে বেশ ভালো লাগে। আর বর তো এগুলো খাবে না, কেন দুপুরের একটু মাংস আছে ওইটা দিয়ে এক মুঠো ভাত খাবে, আর লুচি যদি খায় একটা দুটো খাবে। তো আমি আর মেয়ে আর ছেলে আর কত খাবো, বাবা তো বাড়ি নেই, বাবা তো গেছে সেই সন্ন্যাসী হবে বলে, যেখানে গেছে আমার বাপের বাড়ি ওখানে মন্দির আছে, ওখানে সন্ন্যাসী হবে। তারপরে দেখো রান্নাবান্না সব কমপ্লিট, বেগুন ভাজা, লুচি আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো দেখো কেমন হয়েছে তরকারিটা। তো আজকের ভিডিওটা এতদূর রাখছি, আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো। Tata, bye bye, good night. কালকে আবার একটা নতুন।